হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থেকে অষ্টম অধ্যায় স্থিতিবিদ্যার কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখি গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। এবিসি ত্রিভুজের অন্তঃকেন্দ্র ওতে PQR মান বিশিষ্ট তিনটি বল যথাক্রমে OA, OB ও OC বরাবর ক্রিয়াশীল। বলগুলির সাম্যাবস্থায় থাকলে প্রমাণ করতে হবে P is to Q is to R equals cos A by 2 is to cos B by 2 is to cos C by 2। তো এখন দেখো, এখানে আমি যদি ত্রিভুজটা আগে আঁকাই, এই ত্রিভুজটি বলা হচ্ছে আমাদের ABC। অন্তঃকেন্দ্র বলতে তোমরা জানো যে তিনটি কোণের সমদ্বিখণ্ডক যেখানে এসে মিলিত হবে সেটাকে আমরা অন্তঃকেন্দ্র বলে থাকি। তো এখন দেখো, এখানে প্রত্যেকটি কোণের সমদ্বিখণ্ডক যদি আমি আঁকি, মনে করো তারা এই ও বিন্দুতে এসে মিলেছে। এখান থেকে আমাদেরকে বলা হচ্ছে যে PQR মান তিনটি OA, OB আর OC বরাবর ক্রিয়া করেছে। তাহলে OA তে ক্রিয়া করেছে P বলটি, OB তে ক্রিয়া করেছে Q বলটি এবং OC বরাবর ক্রিয়া করেছে R বলটি। তো দেখো, এখান থেকে আমরা আসলে খুব সহজেই কিছু জিনিস প্রথমেই বের করে রাখতে পারি। সেটা হচ্ছে যে এখানে ABC এই কোণ তিনটির মান হচ্ছে 180 ডিগ্রি। তোমরা সবাই জানো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে এখান থেকে আমি যদি দুই পাশে দুই দ্বারা ভাগ করে দিই, তাহলে এখানে আমার আসছে A by 2 plus B by 2 plus C by 2, অ্যাঙ্গেলটির চিহ্ন আমি আর দিচ্ছি না, এটা তোমরা এমনিতেও বুঝতে পারবে, ইকুয়ালস 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমি যদি দেখো B by 2 plus C by 2 কে একসঙ্গে রাখি, তাহলে ওপাশে আমি লিখতে পারি 90 degree minus A by 2। তো এবার একটা জিনিস একটু খেয়াল করো, আমি এখান থেকে একটা জিনিস বের করে রাখলাম, এটা আমি পরে গিয়ে ব্যবহার করব। B by 2 এবং C by 2 আসলে কোন দুটো হচ্ছে এখানে এবং এখানে। তো দেখো, আমি যদি BOC ত্রিভুজটা নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি কি পাচ্ছি, ত্রিভুজ BOC তে আমি পাচ্ছি BOBC, মানে এই ত্রিভুজটির যে তিনটি কোণ BOC, এই ত্রিভুজের এই তিনটি কোণের মানও কিন্তু 180 ডিগ্রি হবে। যেখানে এই প্রথম এই কোণটি যদি তুমি চিন্তা করো, এটা হচ্ছে টোটাল বি কোণের হাফ, তাহলে এখানে আমি দিতে পারি হাফ অফ বি প্লাস এই কোণটি যদি তুমি চিন্তা করো, এটা হচ্ছে টোটাল আমার যে সি কোণ ছিল তার হাফ, তাহলে আমি প্লাস সি নিতে পারি, হাফ অফ সি প্লাস তার সঙ্গে তৃতীয় কোণটি হচ্ছে BOC, যেহেতু আমি এই ছোট ত্রিভুজটি নিয়ে কাজ করছি, তো এখানে আমি BOC বসিয়ে দিচ্ছি, এটাও কিন্তু 180 ডিগ্রি হবে। তো তাহলে এবার দেখো এখানে আমি বি বাই টু এবং সি বাই টু এর যে মান সেটা যদি এখানে পুট করে দিই, তাহলে আমার আসছে হচ্ছে 90 degree minus A by 2 plus BOC equals 180 degree. তো এখান থেকে দেখো আমি লিখতে পারি অ্যাঙ্গেল BOC এর মান আসছে 90 degree plus A by 2। বুঝতেই পারছো, এই জিনিসগুলোকে যদি আমি এই পাশে নিয়ে যাই জিনিসটার মান এরকমই আসবে। তাহলে একইভাবে আমি যদি বাকি দুটো ত্রিভুজ নিয়ে কাজ করি, মনে করো উপরের এই ত্রিভুজটা, মানে প্রত্যেকটা ত্রিভুজ এখানে ছোটগুলো নিয়ে আমরা এখন কাজ করছি। প্রথমে BOC নিয়েছি, এবার COA নিব এবং AOB নিব। এইগুলো যদি আমরা আলাদা করে চিন্তা করি তাহলে ঠিক এরকমই একটা রাশি প্রত্যেকটার জন্য আমরা পাবো। তো তাহলে আমি সেখান থেকে অ্যাঙ্গেল AOB equals লিখতে পারি 90 ডিগ্রি। দেখো BOC equal যদি A by 2 হয়, BOC এটা যদি A by 2 এর মানে উপরে তার উপরে যে কোণটা আছে আমি B এবং C কে নিলে সেটা A by 2 এর সমান এসেছে। এখন যদি আমি AOB নিই তাহলে এটা অবশ্যই C by 2 এর সমান আসবে, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ এটার উপরের যে অ্যাঙ্গেলটা plus C by 2। Angle AOC যদি নেই তাহলে এটার মান আসবে 90 degree plus B by 2। এটুকু যদি তোমরা বুঝে থাকো তাহলে এরপর আমরা ত্রিভুজ সংক্রান্ত বা যখন একটা পয়েন্টে এসে যে কোনো মানের বল তিনটা হোক বা যে কয়টাই হোক, যদি এরা একটা পয়েন্টে সাম্যাবস্থায় থাকে সেক্ষেত্রে তোমরা একটা সূত্র জানো, আমরা আগে তোমাদেরকে বলেছিলাম যে লামির সূত্র। লামির সূত্র থেকে আমরা পাই যে আসলে তিনটি বল এখানে যেটা কাজ করেছে পি, আর এবং কিউ, এই তিনটি বল এখানে কাজ করেছে।
এবং এরা সাম্যাবস্থায় যদি থাকে তাহলে এই যে আমরা পি অ্যাঙ্গেলটা যখন নিব, লামির সূত্রে আমরা জানি বলটাকে আমরা হচ্ছে সাইনের অ্যাঙ্গেল দিয়ে ভাগ দিই, তো পি যখন নিব তখন আমি অ্যাঙ্গেল নিব এটা, কিউ যখন নিব তখন অ্যাঙ্গেল নিব এটা, এবং আর যখন নিব তখন অ্যাঙ্গেল নিব এটা। তো এভাবে করে আমি যদি লিখি তাহলে দেখো জিনিসটার মান কেমন আসছে। পি যেটা আমার ছিল তার নিচে তাহলে আসবে হচ্ছে BOC, sign BOC। যে বলটা আমরা নিচ্ছি তার বিপরীত অ্যাঙ্গেলটা নিব, মানে বাকি দুটোর মধ্যে যে অ্যাঙ্গেলটা। যখন কিউ নিব তখন আসবে AOC, যখন আর নিব তখন আসবে AOB। তো দেখো প্রত্যেকটা জিনিসের মান কিন্তু এখানে আমার জানাই আছে। এখানে আমরা প্রত্যেকটার মান এই যে AOB, BOC এবং COA বা AOC যেটার মান সবগুলো আমরা বের করে রেখেছি। তাহলে এখান থেকে আমি লিখতে পারি P by sine 90 degree plus 90 degree plus A by 2, এটা হচ্ছে BOC, তাহলে হ্যাঁ A by 2। এখন কিউ এর জন্য নিচে আসবে হচ্ছে সাইন 90 ডিগ্রি প্লাস এখানে যেটা AOC আছে সেটার মান হচ্ছে আমাদের B by 2। এছাড়া এবার আছে আর, যেটার নিচে আসবে আমার sine 90 degree plus C by 2। তো তোমরা সবাই জানো সাইন থাকলে এবং সাইনের সাথে যেটা অ্যাঙ্গেল 90 ডিগ্রি আছে শুধু, মানে 90-র সাথে এখানে 1 গুণ করে আছে আমরা মনে করব। তো বেজোড় যখন গুণ থাকে, বেজোড় সংখ্যাটা সাইনের ভিতরে আমরা জানি যে চতুর্ভাগ দিয়ে আমরা চেঞ্জ করার যে নিয়মটা শিখেছিলাম যে 90 ডিগ্রি যখন থাকছে তখন এটা চেঞ্জ হয়ে সাইনটা হয়ে যাবে cos। তাহলে আমি লিখতে পারি P by cos A by 2, Q by cos B by 2, R by C by 2। তো এইটুকু যদি আমি লিখে থাকতে পারি তাহলেই দেখো আমার প্রমাণে যেটা চাওয়া হয়েছে সেটা মোটামুটি চলে আসে। এখানে আমরা পি, কিউ, আর এই তিনটার অনুপাতকে চেয়েছি cos A by 2, cos B by 2 এবং C by 2 এর অনুপাত হিসেবে লিখতে। তো তাহলে এখান থেকে আমার অলরেডি অনুপাতটা চলে এসেছে, এটাকে চাইলে আমি এভাবে লিখতেই পারি।
তো খেয়াল করে দেখো, এটাই হচ্ছে আমার সেই প্রমাণ যেটা আমাদেরকে এখানে বের করতে বলা হয়েছে। তো আমরা কিন্তু খুব সহজেই এই যে আমাদের জানা যে সূত্রগুলো, এগুলো ব্যবহার করে, লামি সূত্রটা আসলে এই চ্যাপ্টারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমরা সবসময় মনে রাখবে। তো এই সূত্রটা ব্যবহার করলে আমাদের এখান থেকে প্রমাণ করাটা খুব সহজ। তার আগে শুধু লামির সূত্র বসানোর পরে যে অ্যাঙ্গেলগুলোর মান আমার লাগবে সেটার মানটা আমি এখানে আলাদা করে বের করেছিলাম। তো আশা করছি এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরো একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে নিই গাণিতিক সমস্যাটি কি বলছে। একটি আনত সমতলে 10 কেজি ওজনের একটি বস্তুকে সমতল বরাবর 2 কেজি ওজনের বল এবং একটি অনুভূমিক বল দ্বারা স্থিরভাবে রাখা হয়েছে। যদি ভূমির সমতলের নতি sin inverse 3/5 হয়, তাহলে অনুভূমিক বলটি কত? তো আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে theta equal sin inverse 3/5, যেটা হচ্ছে আমাদের ভূমির অনুভূমিক নতিটা, যে তল বরাবর বস্তুটাকে রাখা হয়েছে। তো চলো এটা একটু আমরা ছবি দিয়ে বোঝার চেষ্টা করি। মনে করো এটা হচ্ছে ভূমি, এখানে ওই থিটা ডিগ্রি তল বা থিটার মান যেটা দেওয়া আছে ওটা আমরা পরে বসাবো। তো থিটা ডিগ্রি তল, এখানে একটা বস্তুকে স্থিরভাবে রাখা হয়েছে। কিভাবে রাখা হয়েছে? এই তল বরাবর এদিকে 2 কেজি ওজনের একটা বল দেয়া হয়েছে এবং 2 কেজি ওজনের একটা বল এই বরাবর যাচ্ছে এবং বলা হয়েছে অনুভূমিক একটা বল এখানে কাজ করেছে, যেটা আমরা ধরে নিচ্ছি অনুভূমিক যেহেতু ভূমি বরাবর যাবে সেটাকে আমরা মনে করো পি ধরে নিচ্ছি। তো এই দুটি বল দ্বারা বস্তুটি স্থির আছে এবং বস্তুটি যেহেতু 10 কেজি ওজনের, সেহেতু আমাকে এই বরাবর এটার ওজন কাজ করছে এটা বিবেচনা করতে হবে। তো এখানে এই যে 10 কেজি, এই 10 কেজি যে ওজনটা, এটা এই দুটি বল দ্বারা আসলে প্রশমিত হয়ে গেছে বা এটা সাম্য অবস্থায় চলে এসেছে, যে কারণে এটা স্থির আছে। তো একটা জিনিস চিন্তা করো, এটা যদি থিটা হয় এই বরাবর এবং এই বরাবর, তাহলে এই কোণটাও কিন্তু আমার থিটা হবে। আর এটা যেহেতু লম্ব বরাবর নিচে কাজ করছে, এটা অবশ্যই 90 ডিগ্রি হবে। তো তাহলে সেই ক্ষেত্রে আমি আসলে এই জিনিসটাকে কিভাবে ডিফাইন করতে পারি? আমি যদি এই 2 কেজি এই বরাবর আসলে উপাংশ নিয়ে কাজ করি, কজের যে উপাংশের সূত্র আমরা জানি, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? 2 cos 0 degree, কারণ 2 এর দিকে 2 এর উপাংশ যদি নেই এটা 0 ডিগ্রি তৈরি করে। পি আসলে ওই 2 কেজির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে সেটা আমরা অলরেডি দেখিয়েছি, পি cos theta. আর একটা বল যেটা হচ্ছে তোমার কাজ করেছে এখানে 10, 10 কেজির এই বলটা আসলে কত অ্যাঙ্গেল তৈরি করেছে এই 2 কেজির সাথে, সেটা আমাকে বের করতে হবে। তো কথা হচ্ছে এই 2 কেজি বলটা কাজ করছে তো আসলে অ্যাকচুয়ালি এই লাইনটা বরাবর। তো আমরা এইখান থেকে থিটা এবং এখান থেকে 90 এই দুইটুকু যদি ম্যাচ করি বা প্লাস করি তাহলে আমি টোটাল ওই কোণটা পাবো যে 10 কেজি আর 2 কেজির মাঝামাঝি অ্যাঙ্গেলটা কত। তো এখানে আমি 10 কেজির সাথে অ্যাঙ্গেল দিব cos obviously 90 degree plus theta, কিন্তু তার আগে একটা মাইনাস দিতে হবে, কারণ আমরা অ্যাঙ্গেল সবসময় অ্যান্টি ক্লকওয়াইজ হিসাব করি, এটা ক্লকওয়াইজ হিসাব করছি। তো সেই ক্ষেত্রে আমাকে এটার আগে একটা মাইনাস বসাতে হবে। তো এই সবগুলো বল মিলে আসলে 0 হয়েছে, মানে সাম্যাবস্থায় এটাকে রাখা হয়েছে। তো সাম্যাবস্থায় যেহেতু আছে এখানে আমরা টোটালটা ইকুয়ালস 0 লিখতে পারি। তো দেখো কজের ভিতরে মাইনাস থাকা না থাকা আসলে একই কথা, ওটা প্লাস হয়ে যায়, কিন্তু এখানে 90 ডিগ্রি প্লাস থিটা, তো চতুর্ভাগের যে নিয়ম আমরা শিখেছিলাম এই অ্যাঙ্গেলটা পড়ছে এই দ্বিতীয় চতুর্ভাগে, যেটা হচ্ছে আমার সাইনের ঘর, সো অবভিয়াসলি এটার আগে মাইনাস চলে আসবে যেহেতু আমার কজ আছে। তো এখানে হচ্ছে আমরা 2 p cos theta plus এখান থেকে পাচ্ছি হলো 10, যেহেতু cos 90 আছে সেটা হয়ে যাবে sin theta equal 0। তো এখন দেখো sin theta, এখানে আমাদের মান যেগুলো জানতে হবে, p এর মানটা আমাকে বের করতে বলা হয়েছে। তো sin থিটার মান আমরা অলরেডি এখান থেকে পেয়ে যাচ্ছি, কারণ আমি ধরে নিয়েছিলাম হচ্ছে থিটা ইকুয়াল sin 3/5, তাহলে আমার sin inverse 3/5, তো sin theta equal 3/5 আসছে এখান থেকে। তো sin থিটার মানটি আমি অলরেডি এখানে 3/5 পেয়েছি, কিন্তু আমাকে এখানে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে cos থিটার মান কত। তো আমি যদি এই উপাত্তটা ব্যবহার করি যে sin theta equal 3/5, তো এখানে আমি তাহলে একটা ত্রিভুজ আঁকতে পারি, যেটা হচ্ছে আমার এটাকে যদি তুমি থিটা ধরো তাহলে এই 3/5 মানে কি আমরা জানি সাইনের ক্ষেত্রে এটা হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ। তো লম্ব তাহলে এখানে 5, সরি লম্বটা হচ্ছে 3 এবং অতিভুজটা হচ্ছে 5। তাহলে নিচের এই যে আমার ভূমিটা কত আসবে এটা আমি বের করতে পারলে এখান থেকে আমি কজের মানটা পাবো। তো দেখো 5 স্কয়ার মাইনাস 3 স্কয়ার, তোমরা সবাই পিথাগোরাস ব্যবহার করতে জানো, যেটাকে আমরা যদি রুট করি তাহলে হচ্ছে এটার মানটা ভূমিটা আসবে 4। তাহলে এখান থেকে cos theta equal তুমি লিখতে পারো ভূমি বাই অতিভুজ বা 4/5। তো এই যে দেখো কত সহজেই আমি এখান থেকে আমার অজানা সমস্তগুলো মান বের করে নিয়েছি। তো এবার আমি জাস্ট মানগুলো বসালে এখান থেকে আমার পি এর মানটা চলে আসবে, যেটা আমাকে আসলে বলেছে যে তোমার এখান থেকে অনুভূমিক বলটা আসলে কত সেটা বের করো। তো অনুভূমিক বলটা আমরা পি ধরেছিলাম, পি এর মানটা বের করলেই হচ্ছে 2 প্লাস পি ইন্টু cos থিটার মান এসেছে 4/5 প্লাস 10, সাইনের মান এসেছে হচ্ছে 3/5। তো দেখো এখানে আমরা হচ্ছে 5 যদি নিচে থেকে সবার কমন নিয়ে নিই তাহলে এখানে আসছে 10 প্লাস 4p plus হচ্ছে 30 ইকুয়াল 0। তো এখানে তাহলে আমার আসছে হচ্ছে 4p equals হচ্ছে তোমার 40। এখান থেকে তাহলে আমি p এর মানটা কত পাচ্ছি? P equals 10। তো এইটা হচ্ছে আমার সেই পি এর মান যেটা আমাকে এখান থেকে বের করতে বলা হয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি যে সবগুলো মান আমি ঠিক বসিয়েছি কিনা। তোমাদেরকেও আবার একটু বলে দিচ্ছি, এখানে cos এর মানটা 0, যেহেতু cos এর সাথে বসিয়েছি মানে আমরা 2 বরাবর মানগুলোর উপাংশ নিচ্ছি। এখানে cos এর সাথে তোমার 2 এর সাথে পি এর কোণ হচ্ছে থিটা, 10 এর সাথে যেটা কোণ, এই যে 10 যে বলটা আছে এটার সাথে হচ্ছে থিটা প্লাস 90 এবং তার আগে একটা মাইনাস। তো এখান থেকে আমরা cos theta পেয়েছি পি এর সাথে এবং sin theta পেয়েছি হচ্ছে 10 এর সাথে। তো sin থিটার মান আমরা 3/5 বসিয়েছিলাম এবং এখান থেকে হচ্ছে আমরা cos থিটার মানটা 4/5 বসিয়েছিলাম। তো এখান থেকে আমরা পি এর মানটা বের করেছি 10। তো এবার দেখো এইখানে কত সহজেই আমরা এই ছবিটা আঁকার ফলে আমাদের কাছে পুরো কাজটা সহজ হয়ে গেছে। তো তোমরাও এভাবে চেষ্টা করবে যে কোনো প্রবলেমকে আসলে গ্রাফিক্যালি দেখিয়ে এটা সলভ করতে, তাহলে তোমাদের জন্য এই যে ম্যাথগুলো বা যে সমস্যাগুলো দেয়া থাকবে এগুলো প্রুফ করতে বা তোমাদেরকে মানগুলো বের করে দেখাতে সহজ হবে। তো আশা করছি এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।